আমার স্বামীর নামে ধর্ষণ মামলা লিখুন। পুলিশ অফিসার বলল, কার নামে, কিসের মামলা? আমার স্বামীর নামে ধর্ষণ মামলা। আমি রাগান্বিত চোখে পুলিশ অফিসারকে বললাম। পুলিশ অফিসার আমার চোখের দিকে তাকিয়ে মনের অবস্থা বুঝতে পেরেছেন নিশ্চয়ই, তাই একটু নিচু স্বরে বললেন, সারা জীবন সহপাঠীর নামে কিংবা বন্ধু বান্ধবের নামে অথবা অপরিচিত কারোর নামে ধর্ষণ মামলা নিয়েছি। আমার চাকরি জীবনে আজই প্রথম কোনো মেয়ে তার স্বামীর নামে ধর্ষণ মামলা দিতে এসেছে। ধর্ষণ মামলা দেওয়ার জন্য আইনে কি নির্দিষ্ট ব্যক্তি বা শ্রেণীভেদ করে রেখেছেন? তা নয়, কিন্তু স্বামীর নামে ধর্ষণ মামলা দেবেন, ব্যাপারটা কেমন জানি অদ্ভুত না? বিচিত্র এই পৃথিবীতে হরহামেশা কত রকমের অদ্ভুত ঘটনা ঘটে, কয়টা ঘটনা জনসম্মুখে প্রকাশ পায়। তা ঠিক বলেছেন, মামলার আর্জিতে তো অনেক কিছুই লিখতে হবে। বলুন তো, আপনার স্বামী আপনাকে কিভাবে, আপনি কিভাবে বুঝতে পেরেছেন আপনার স্বামী ধর্ষণ করেছে? আমিও কোনো দ্বিধা না রেখে পুলিশ অফিসারকে প্রশ্ন করলাম, আগে বলুন তো কিভাবে করলে ধর্ষণ হয়? ডেফিনেটলি ইচ্ছের বিরুদ্ধে জোর করে কিছু করলে ওটাকে আমরা ধর্ষণ বলি। এক্স্যাক্টলি, আমার স্বামীও আমার ইচ্ছের বিরুদ্ধে প্রতিনিয়ত আমাকে ধর্ষণ করেই চলেছে। স্থানকাল পাত্র ক্লিয়ার করে বলুন। প্রতিদিন আমি অফিস করি, আমি অফিসে বসে কাজ করছিলাম, কাজের প্রচুর চাপ ছিল। কাজ করতে করতে আমি অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। টেবিলের উপর তখনও অনেকগুলো ফাইল জমা ছিল। ডিউটি টাইমের বাইরে বাসায় বসে অফিসের কাজ করে আমি কাজ শেষ করতে পারছিলাম না। এমন সময় আমাদের বড় স্যার আসলো। আমি বসা থেকে উঠে গেলাম। আপনি তো আমাকে ডাকলেই হতো, আপনি কেন আবার কষ্ট করে এখানে এলেন? মিসেস তন্নি, আদানি গ্রুপের ফাইলগুলো ক্লিয়ার করতে আপনার আর কতদিন লাগবে? স্যার, আমি তো দিনরাত চেষ্টা করেই চলেছি, অনেকগুলো ফাইল একা কিভাবে ক্লিয়ার করি? বেশ কিছুদিন তো অফিসে কোনো কাজের চাপ ছিল না, এখন না হয় আদানি গ্রুপের পাওয়ার প্ল্যান্টের প্রজেক্ট আমরা পেয়েছি বলে কাজের একটু চাপ পড়েছে, তাতে এইভাবে হাঁপিয়ে উঠেছেন। স্যার, বাবু সাহেবের কাজের চাপ তো কম, আপনি যদি দয়া করে ওনাকে কিছু ফাইল ট্রান্সফার করে দিতেন তাহলে আমার উপরে প্রেশারটা একটু কম পড়তো। আমার কথা শুনে স্যার তখন বাবু সাহেবকে ডাকতে লাগলেন, বাবু সাহেব একটু এদিকে আসুন তো। পাশের রুম থেকে বাবু সাহেব এসে বললেন, স্যার আমাকে ডেকেছেন? আপনার যদি কাজের প্রেশার কম থাকে তাহলে তন্নির কিছু ফাইল ক্লিয়ার করে দিন। কি বলছেন স্যার, আমার কাজের প্রেশার কম? 10 তারিখের ফাইল এখনও ক্লিয়ার করতে পারিনি, আজ মাসের 15 তারিখ। আচ্ছা ঠিক আছে, দেখুন তন্নি, আপনি যেভাবে পারেন 20 তারিখের মধ্যে সমস্ত ফাইল ক্লিয়ার করে দেবেন, না হয় উপর থেকে আমার উপরে চাপ আসবে। স্বভাবতই আমার উপর চাপ আসা মানে প্রেশারটা আপনাদের উপর গিয়ে পড়বে। সো সময় অপচয় না করে কাজে মনোনিবেশ করুন বলেই বড় স্যার চলে গেলেন। বাবু সাহেব তখনও দাঁড়িয়েছিলেন। তখন বাবু সাহেবকে বললাম, বাবু ভাই, একটু আগেও দেখলাম আপনি মোবাইলে কার সাথে খেজুরে আলাপ করছেন, এখন স্যারকে বললেন আপনার কাজের চাপ বেশি। দেখুন মিসেস তন্নি, চেয়ার আপনার, কাজও আপনার, আপনার কাজের ভাগ আমি কেন নেব? বেতনের ভাগ তো আমাকে দেন না। বলেই বাবু সাহেব চলে গেল। আমি বুঝতে পারলাম এই পৃথিবীতে যার ফোড়া তারই ব্যথা, কেউ বোঝে না কারো ব্যথা। তাই অহেতুক টেনশন না করে আমি কাজে মন দিলাম। সারাদিন অফিস করে অফিস ছুটি হওয়ার পর বাসায় ফেরার আগে বাজারে গিয়ে বাজার করলাম। আমাদের বাসার নিচে এসে বাজারের ব্যাগটা নিয়ে ক্লান্ত শরীরে পাঁচতলায় উঠতে আমার মন আর সায় দিল না। তাই বাসার নিচ থেকে রাজেশকে ফোন করলাম। কল করেই যাচ্ছি, রাজেশ কল রিসিভ করছে না। আবারও ক্লান্ত শরীরে এত ভারী বাজারের ব্যাগ নিয়ে উপরে উঠতে পারছি না। সে ঘুমিয়েছিল।
অনেকক্ষণ কল দেওয়ার পর রাজেশ কল রিসিভ করলো। রিসিভ করে বলল, কি হয়েছে, এভাবে কল দিচ্ছ কেন? আমি বললাম, একটু নিচে আসো তো, আমি ঘুমোচ্ছি, এখন নিচে নামতে পারবো না। বলেই মোবাইলের লাইনটা কেটে দিল। একবারও আমার কষ্টটা বোঝার চেষ্টা করলো না। শেষ পর্যন্ত নিরুপায় হয়ে ক্লান্ত শরীর নিয়ে বাজারের ব্যাগটা নিজেই নিয়ে সিঁড়ি বেয়ে পাঁচতলার উপরে উঠতে লাগলাম। অনেক কষ্ট হচ্ছিল আমার। যার কপালে এমন স্বামী, তার জীবনে সুখ পাখিটা আমাবস্যার চাঁদের মতো অধরাই থেকে যায়। ঘরের সামনে এসে কলিং বেল টিপতে লাগলাম, কিন্তু কেউ দরজা খুলছে না। একে তো ক্লান্ত শরীর নিয়ে বাজারের ব্যাগটা হাতে নিয়ে পাঁচতলার উপরে উঠতেই আমার নাভিশ্বাস হওয়ার অবস্থা, তার উপরে দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকাটা আরও বেশি বিরক্তিকর। আমি কলিং বেল টিপে যাচ্ছি, কেউ দরজা খুলছে না। তখন আমার শাশুড়ি নামাজ পড়ছিল। দরজার বাহিরে থেকে আমি কি করে বুঝবো আমার শাশুড়ি ভেতরে নামাজ পড়ছে না ঘুমোচ্ছে? বারবার কলিং বেল টিপে যাচ্ছি, কেউ দরজা খুলছে না। একটু আগে যে রাজেশ মোবাইলে আমার সাথে কথা বলল, সেই রাজেশেরও কোনো সাড়া শব্দ নেই। আমি আবারও কলিং বেল টিপতে লাগলাম। এমন সময় দেখলাম আমার শাশুড়ি এসে দরজা খুলে দিয়ে বলল, রাবিশের মতো কলিং বেল টিপছো কেন? শাশুড়ি মুখে এমন কথা শুনে একটা ধাক্কা খেলাম। সারাদিন অফিস থেকে পরিশ্রম করে তার উপরে বাজারে গিয়ে বাজার সদাই করে ঘরের সামনে এলাম, আর শুনলাম আমি নাকি রাবিশ। তবুও নিজের রাগ কন্ট্রোল করে বললাম, মা, এত বড় বাজারের ব্যাগ নিয়ে পাঁচতলায় উঠতে মাথার ঘাম পায়ে পড়ে, তার উপরে দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকা যে কতটা বিরক্তিকর সেটা শুধু সেই জানে যে এমন পরিস্থিতির ভুক্তভোগী। তোমার জন্য নামাজটাও ঠিকমতো শেষ করতে পারলাম না। আমি কি জানি আপনি নামাজ পড়ছেন? হয়েছে, দরজার সামনে দাঁড়িয়ে আমার সাথে এভাবে ঝগড়া করতে হবে না, ভেতরে এসো বলেই দরজার সামনে থেকে সরে গেলেন। রুমে ঢুকে ওয়ার্ড্রোপের উপর ব্যাগটা রাখতে গিয়ে খেয়াল করলাম রাজেশ তখনও ঘুমাচ্ছে। আমাকে দেখে বলল, অফিস থেকে আসতে এত লেট হয় কেন? মেজাজটা আর ঠিক রাখতে পারলাম না। বললাম, অফিসের পরে আমি বাজারে গিয়ে গান বাজিয়ে নেচে নেচে যৌবন শক্তির ওষুধ বিক্রি করি, তাই আসতে লেট হয়। রাজেশ বুঝতে পারলো আমার মেজাজ গরম, সেও ছাড় দেওয়ার পাত্র না। প্রতি উত্তরে সে বলল, দেখো তন্নি, চাকরি করে দুই পয়সা কামাচ্ছ বলে আমার মুখে মুখে তর্ক করবে, সেটা কিন্তু আমি মেনে নেব না। যে পুরুষ স্ত্রীর ইনকামে চলে সেই পুরুষের কৈফিয়ত চাওয়া অধিকার নেই। এমন সময় আমার শাশুড়ি রুমে এসে বলল, কি হয়েছে বৌমা, অফিস থেকে এসে মাত্র বাড়িটা মাথায় তুলবে নাকি? আপনার ছেলের কারণে বাড়িটা মাথায় তুলতে আমি বাধ্য হচ্ছি। ও পুরুষ মানুষ, তুমি যেহেতু ঘরের বাইরে চাকরি করতে যাও, তোমাকে দু একটা প্রশ্ন করার অধিকার তার আছে। তখনই প্রশ্নের উত্তর পাবে যখন তার ইনকামে সংসার চলবে। তুমি কি আমাকে এবং আমার ছেলেকে খাওয়ানোর খোঁটা দিচ্ছ? খাওয়ানোর কথা নয় মা, দু একটা টুকটাক কাজ তো সে করতে পারে। সারাদিন কোনো কাজ করবে না, খাবে আর ঘুমাবে। একটু আগে নিচ থেকে বাজারের ব্যাগটা তুলে আনতে বলেছিলাম, সেটাও আপনার ছেলে পারবে না। তাহলে সে পারবেটা কি স্ত্রীকে শাসন করতে? আমার শাশুড়ি বুঝতে পারলো তার ছেলের দোষেই সে কথা শুনছে, তাই আর কোনো কথা না বলে বলল, তোমাদের স্বামী স্ত্রীর ব্যাপার তোমরাই সমাধান করো, তবে বাহিরের মানুষজন আছে, এই বাড়ির ইজ্জত যেন থাকে। বলেই আমার শাশুড়ি চলে গেল।
অফিস থেকে এসে একটু বিশ্রাম করার মুরুদ নেই, বসেছি রান্না করার কাজে। ইনকামও আমার করতে হবে, রান্নাবান্না আমাকেই করতে হবে। আমার শাশুড়ি বায়ু চড়া রোগ, তাই উনি রান্নাঘরে আসতে পারে না। আবার আমার একার ইনকামে সংসার চলে, যেই টাকা বেতন পায় তা দিয়ে বাসা ভাড়া সংসার খরচ চালাতেই হিমশিম খাচ্ছি। কাজের বুয়া রাখারও কোনো উপায় নেই। তাই তো অফিস থেকে এসে রান্নার কাজে লেগে গেলাম। একটু পর দেখলাম রাজেশ রান্নাঘরে এসে বলল, পারলে আমাকে এক কাপ চা করে দাও তো। আমি ডিরেক্ট বলে দিলাম, এই মুহূর্তে চা দেওয়া সম্ভব না, চুলায় ভাত বসিয়েছি, আধা সেদ্ধ অবস্থায় চুলার ভাত নামালে ভাত নষ্ট হয়ে যাবে। রাজেশ বলল, ঘুম থেকে উঠে একটু চা খেতে না পারলে শরীরটা ম্যাচম্যাচ করে। বললাম তো এখন দিতে পারবো না। আমার কথা শুনে সে আর এক মুহূর্ত ওখানে দাঁড়ালো না, চা খাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে গেল। রাজেশ যখন বের হয়ে রাস্তা দিয়ে হাঁটছিল তখন অপর প্রান্ত থেকে আসছিল মোর্শেদ ভাইয়ের স্ত্রী চারু ভাবি। আমার স্বামীর প্রতি চারু ভাবির একটা দুর্বলতা কাজ করে, সেটা আমি জানি। রাজেশ এ কথা আমাকে অনেকবার বলেছে। তবে রাজেশ চারু ভাবিকে অতটা পছন্দ করে না। রাজেশকে দেখে চারু ভাবি বলল, কি ব্যাপার ভাই, কোথাও যাচ্ছেন নাকি? না ভাবি, মন ভালো নেই, তাই একটু হাঁটতে বের হয়েছি। ঘরের বউ ঠিক না থাকলে কোনো পুরুষেরই মন ভালো থাকে না। আপনি কিভাবে বুঝতে পারলেন? পুরুষের মনে নিয়ন্ত্রণ করে নারী। একজন নারী চাইলে একটা পুরুষকে স্বর্গের সুখ দিতে পারে, আবার সে একটু তেড়ামি করলে সেই পুরুষের জীবনে নেমে আসে নরক যন্ত্রণা। আমার চাকরি যাওয়ার পর থেকে আমার স্ত্রীর কাছে আমি কোনো সম্মান পাচ্ছি না, এমনকি তার কাছে স্বামীর অধিকারটাও পাচ্ছি না। আপনার স্ত্রী তো একটা মাকাল ফল, দেখতে সুন্দর হলেও ভেতরে কিছুই নেই। আমি নারী হিসেবে বুঝতে পারি। দেখুন ভাবি, আপনাকে বলতে দ্বিধা নেই, আমার এখন কি এমন বয়স হয়েছে, মাঝে মধ্যে যদি কোনো রাতে তার কাছে স্বামীর অধিকার চায়, সে নানা ধরনের বাহানা করে, শরীর ভালো নেই, মন ভালো নেই, আজ না কাল, কাল নয়তো পরশু। মনে হয় আপনার স্ত্রী অন্য কারো ফাঁদে পড়েছে, তাই আপনাকে তারা আর ভালো লাগছে না। না ভাবি, আমি তেমন কোনো অযাচিত বিষয় তার ভেতরে লক্ষ্য করছি না, তাই আমার মনে হয় না সে অন্য কারোর প্রতি দুর্বল। কেউ কি আমাকে দেখে বলবে আমি যে আপনার প্রতি দুর্বল? রাজেশ বুঝতে পারলো চারু ভাবি এখন পুরনো কথা তুলবে, তাই রাজেশ বলল, ভাবি আপনি বাসার দিকে যান, ওই যে দেখুন ফাহিমি দিকে আসছে। সে যদি আপনাকে আর আমাকে এভাবে রাস্তায় কথা বলতে দেখে তাহলে নিশ্চিত আপনার স্বামীকে গিয়ে বলবে, আবার আমার স্ত্রীকেও বলে দেবে, দুই দিকে সমস্যা হবে। বলেই রাজেশ চলে গেল। রাতে খাওয়া দাওয়া করে রাজেশ খাটের উপরে শুয়ে আছে। আমি রান্নাঘরে কাজ সেরে ঘুমাতে আসতে আসতে অনেকক্ষণ টাইম লেগে গেল। আমি মনে করেছিলাম ততক্ষণে রাজেশ ঘুমিয়ে গেছে। আমি খাটে উঠে পাশে শোয়ার সাথে সাথে সে আমাকে জড়িয়ে ধরতে চাইলো। আমি ওর হাত সরিয়ে দিলাম। রাজেশ বলল, এমন করছো কেন, আমার ভালো লাগছে না। রাজেশ রাগ করে শোয়া থেকে উঠে বসে গেল। বলল, কোন দিন তোমার ভালো লাগে? আমি তো নামে মাত্র স্বামী, কোনোদিনও স্বইচ্ছা কি তোমার কাছ থেকে সাড়া পেয়েছি? প্রতি রাতে আমাকে জোর করতে হয়। আমিও শোয়া থেকে উঠে বললাম, তোমার মতো অকর্মা আমি নই, ফজরে সবার আগে আমাকে ঘুম থেকে উঠতে হয়। ঘুম থেকে উঠে তোমরা মা ছেলের জন্য নাস্তা রেডি করে নিজের নাস্তা করে তোমাদের জন্য দুপুরের ভাত রান্না করে দিয়ে আমাকে অফিসে যেতে হয়। সারাদিন অফিস করে সন্ধ্যার সময় বাজার গিয়ে আবার বাজার করতে হয়। বাসায় এসেছি একটু বিশ্রাম করব, সেই সুযোগও নেই। হাত মুখ ধুয়ে আবার রান্নাঘরে ঢুকতে হয়। তারপর তোমাদেরকে খাইয়ে ঘুমাতে আসতে আসতে শরীরে আর কোনো শক্তি থাকে না। চাকরি কি তুমি শুধু একা করছো?
আর কোনো মেয়ে চাকরি করে না? ওরা অফিস, সংসার, স্বামী সবকিছুই সামলাচ্ছে না? হয়তোবা সামলাচ্ছে, ওদের স্বামী কিন্তু তোমার মতো এই একটা কাজ নিয়ে পড়ে নেই, ওরাও কোনো না কোনোভাবে স্ত্রীকে সহযোগিতা করছে। তুমি তো আছো শুধু কখন আমি তোমাকে সব করে খাওয়াবো, কখন বিছানায় এসে তোমার ভোগের সামগ্রী হব সেই টেনশনে। হয়েছে বাবা, এত রাতে আর ঝগড়া করতে চায় না। আজ আমার মন চাচ্ছে, আসো। গতকালকেও তোমার মন চেয়েছিল, শত বাধা দেওয়ার পরে তুমি মানোনি, জোর করে তোমার মনের খায়েশ মিটিয়েছো। আজ আমি পারবো না। আমি ওকে না করার সাথে সাথে সে আমার সাথে জোর করতে লাগলো। আমি বাধা দেয়াতে সে আমার গায়ে হাত তুললো, চুলের মুঠি ধরে আমাকে মারা শুরু করলো। আমি কোনো রকম তার হাত থেকে বেঁচে ঘর থেকে বের হয়ে গেলাম। হ্যালো ভিউয়ার্স, আপনারাই বলুন তন্নির এখন কি করা উচিত? তন্নি রাজেশের নামে ধর্ষণ মামলা দিতে গিয়েছে, কাজটা কি তন্নি ভালো করেছে? পুলিশ কি নিজের স্বামীর নামে ধর্ষণ মামলা নিয়েছে? জানতে চাইলে কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান। আপনাদের মতামতের উপরে ভিত্তি করে আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হব। গল্পটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।